বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার! গুপ্ত সংগঠনের এক নেতাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছেন গুপ্ত সংগঠন ছাত্র শিবির। অবশেষে শিবিরের সেই কুখ্যাত উপজেলা সেক্রেটারি ও মসজিদের ইমাম মইনুল ইসলাম পলাশ ওরফে পলাশ ফকিরকে শিবির বহিষ্কার করতে বাধ্য হয়। রাতভর নানা পরিকল্পনা করেছিল দোষটা যেন অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়, কিন্তু টাটকা গু তাদের মুখে মেরে অবশেষে তাকে বহিষ্কার করতে বাধ্য হল বাংলাদেশ ইসলামী বেদাতি শিবির। আস্তে আস্তে সকল অপকর্ম ফাঁস হবে একদিন জনগণের কাছে, কারণ এটি একটি বেদাতি সংগঠন বলে। মওদুদীবাদী আলেম ওলামা ব্যতীত বাকি সকল আলেম ওলামা একমত যে জামাত শিবির একটি সুস্পষ্ট বেদাতি সংগঠন। হাদিয়া বা ইয়ানতের নামে চাঁদাবাজি, জায়গা দখল, চট্টগ্রামের ম্যানো হিল দখল, ইসলামী ব্যাংক দখল, ব্যাংক লুট সহ নানান অপকর্ম এই দলের ফাঁস হওয়াটা শুধুমাত্র সময়ের দাবি। গোপন তৎপরতার মাধ্যমে ছাত্রলীগের কমিটিতে পদ ভাগিয়ে নেওয়া, 2013 সালের পর থেকে গর্তের ভিতরে থেকে আওয়ামী লীগের সঙ্গে লেয়াজু করে রাজনীতিতে তৎপর থাকা, গুপ্ত সংগঠন নামে পরিচিত এই সংগঠনের গোমর আস্তে আস্তে ফাঁস হতে চলেছে। ক্ষমতালোভী, কোরআনের ভুল ব্যাখ্যাকারী এই সংগঠনের বিরুদ্ধে জনগণ আস্তে আস্তে সোচ্চার হতে চলেছে। ইনশাআল্লাহ, নির্বাচন পর্যন্ত এই সংগঠন হয়তো তাদের সকল অপকর্ম নিজের মুখে স্বীকার করবে, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।